বন্ধু, যে রোদ পড়েছে এ রোদে আর টিকা যাচ্ছে না, চল গাছতলা গিয়ে বসি। চল। বন্ধু, তুই এরকম করছিস কেন? আমাকে কিন্তু ভয় লাগছে। ও বাবা গো, আমি তাড়াতাড়ি গিয়ে কবিরাজ মশাইকে ডেকে আনি। কবিরাজ বাবা,
ছো মানটা ছো, ভূতের গদ গু, কি হচ্ছে বাচ্চা?
আমার বন্ধু খালি হি হি করছে, আপনি একটু দেখেন গো তো।
ঠিক আছে চলো আমি দেখছি। তোর নাম কি?
আমার নাম শ্রীনিমুখী মুখ মুখ।
এটা আবার কি নাম? স্বামী মুখে ধরতো। এত প্রচুর শক্তি একসাথে তো পারা যাবে না। এই শামীম, তুই একটা কবিরাজ আর হচ্ছে একটা লঠি লাই তো।
রাব্বিল কবিরাজ, আমার বন্ধুর গায়ে একটা ভূত ভর করেছে, আপনি একটু তাড়াতাড়ি চলেন।
আমার এলাকায় ভূত মানে ভূতের মায়ের বাপ খাবো আমি সেভেন আপ। চল দেখছি কিরা ইয়া করছে। বস্ত
বস্ত ভালো আছিস?
হ্যাঁ, খবর হ্যাঁ।
ভালো। বস্ত তুই এ করলি কেন?
আরে বস্ত, তোর সাথে কতদিন পর দেখা জানিস তুই?
আচ্ছা এসব বাদ দে, চ ভূতের কাছে চ।
চল।
হাজার কবিরাজ ডাকে, তোরা আমার কিচ্ছু করতে পারবি নি।
দোস্ত, এই শালা তার কাটা, এর কাছে থাকা যাবে না, আমার ঘাড় মটকা দিতে পারে। চল দোস্ত পালাই।
মানে আমরা পালাতে এসেছি কি? এই শালা ভালো, চল মার দৌড় ভাই, মার দৌড়।
শালা দুটো কবিরাজ নিয়ে এলাম, শালা দেখ নেজ গুটিয়ে পালাচ্ছে। ভাই, তুই আমাকে মাফ করে দে ভাই।